বিভিন্ন কারণে মানুষের নাকের পুনর্গঠন করবার প্রয়োজন হয়। কখনো নাকটা উঁচু থাকে, কখনো নাক কারোর মোটা থাকে, অথবা কারোর নাক মাঝখান দিয়ে উঁচু থাকে, অথবা কারোর নাক বাঁকা থাকতে পারে। যে কোনো আকৃতিক পরিবর্তন চান না কেন, অথবা নাককে পুনর্গঠন করবার যদি আপনার ইচ্ছে থাকে অথবা আপনার আকাঙ্ক্ষা থাকে, তাহলে নাকের পুনর্গঠন অর্থাৎ রাইনোপ্লাস্টি আমরা যাকে বলি, সেই রাইনোপ্লাস্টি করবার জন্য একজন দক্ষ প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হবেন। একজন দক্ষ প্লাস্টিক সার্জন উপযুক্ত পদ্ধতিতে যদি নাকটা ভোতা থাকে সেই নাকটাকে শার্পনেস করবার জন্য, যদি নাকটা উঁচু থাকে, বেশি উঁচু থাকে প্রয়োজনের মাত্রায়, সেই বেশি উঁচু নাকটা প্রয়োজনীয় আকারে নিয়ে আসার জন্য, অথবা নাকের মাঝখানের অংশ উঁচু থাকলে সেই নাকটাকে পুনর্গঠন করবার জন্য, অথবা যদি নাকটা বাঁকা থাকে সেই বাঁকা নাক সোজা করার জন্য একজন দক্ষ প্লাস্টিক সার্জন সঠিক ব্যবস্থাপনা দিয়ে থাকেন।